এদিন বড়বাজার লাইব্রেরি হলে আয়োজিত হলো BMS CESC পাওয়ার স্থায়ী কর্মচারী সংঘের অ্যানুয়াল জেনারেল মিটিং। এখানে এদিন নতুন কমিটি তাদের দায়িত্ব ভার গ্রহণ করে। কমিটির মধ্যে রয়েছেন President Rakesh Kumar, Vice President BN Gadhai, মহামন্ত্রী Debashis Bhattacharya, Maya Tiwari, Subhash Pandey, General Secretary Piyush Banerjee, Assistant General Secretary Dipak Kumar Chowdhury, Secretary Amar Bahadur Singh, Kaman Khiler, Biswajit Roy, Sunil Roy, Treasurer Arjun PD Roy, Organisational Secretary Ramraj Singh, Executive Committee Member Subodh Singh, Manoj Roy, Jitendra Kumar Patel, Santosh Kumar, Sanjay Kumar Roy, Nand Kishore Singh, Sonia Chatterjee, Anmeth Rath, Executive Invitee Member
অন্য জায়গায় আপনারা সেটা জানতে আগ্রহী কিনা এবং যে solution বার করে রাখা আছে টাইম টেস্টেড, সেটাকে আপনারা অনুসরণ করতে আগ্রহী কিনা। তো আমি যদি বলি যে না রাকেশদা, এই কালকে সব জামা কাপড় কেচে ইস্ত্রি করে নিয়ে এসেছি, আজকে তোমাদের মিটিংয়ে যাব না, এতখানি রাস্তা যাবো, জামা ধুলো লেগে যাবে।
Bharat माता की, Bharat माता की, Bharat माता की।
Arup Kumar Singh, Pramod Kumar Atri. Bureau Report, News Bangla.
BMS, BMS, BMS.
आपका परिचय।
Sunil Kumar Rai, BMS central committee का असिस्टेंट सेक्रेटरी।
আজ থেকে মিস্টার রাকেশ কুমার প্রেসিডেন্ট হিসাবে থাকবে।
পুরোটা ঘষে নাও, তারপরে একবারে হাতটা দেবে।
ভাইস প্রেসিডেন্ট হিসাবে মিস্টার বিএন Gadai, আর ভাইস প্রেসিডেন্ট হিসাবে থাকবে শ্রীমতী মায়া তিওয়ারি, আর ভাইস প্রেসিডেন্ট হিসাবে থাকবে সুভাষ পান্ডে।
Garai.
আমাদের জেনারেল সেক্রেটারি গত বছর যিনি ছিলেন তিনিই থাকবে mister Piyush Banerjee. Assistant general secretary Dipak Kumar Chowdhury, secretary Amar Bahadur Singh, secretary থাকবেন সমর খিলা, সেক্রেটারি থাকবেন বিশ্বজিৎ রায়, সেক্রেটারি থাকবেন Sunil Kumar Roy, treasurer Arjun Prasad Roy, organisational secretary Ramraj Singh, executive committee member Subodh Singh, Manoj Roy, Jitendra Kumar Patel, Santosh Kumar, Durgacharan Sutar, Sanjay Kumar Roy, Nandakishore Singh, Sonia Chatterjee, Anath Rath,
Sutar.
Ananta.
Ananta Rath, executive invite member Shri Arup Kumar Sinha, Pramod Kumar Prusty.
আর
এই কমিটিতে যাদের নাম রয়েছে, আজকে উপস্থিতি আছেন, তারা।
माननीय सभापति अभी अभी आदेश दिए, जो पुराना कमेटी जो CSC power अस्थायी कर्मचारी संघ में बनाया गया है, उस कमेटी को नियम।
খাড়া করার কেন দরকার পড়লো? দরকার পড়লো এই কারণেই, কারণ আমাদের দেশে বলুন বা গোটা পৃথিবীতে এই যে শ্রমিক ক্ষেত্রটা, এই যে সংগঠনগুলো আছে তাদের যে বিচারধারা দেখেন, দুটো বিচারধারা, হয় পুঁজিপতি বিচারধারা অথবা কমিউনিস্ট বিচারধারা। আমাদের ভারতীয় বিচারধারা অনুযায়ী এই দুটোই সমান ক্ষতিকারক। এবং আমরা যারা রাষ্ট্রবাদী মানুষ, আমাদের লক্ষ্যটা কি? যে তো যেটা সাংগঠনিক বক্তব্য যেটা রাখা হলো, আমাদের পীযূষদা যেটা রাখলেন বা এর আগে অরূপদা যেটা রাখলেন, তার জের টেনে দু চারটে কথা বলবো। প্রথম হচ্ছে যে এই যে সংগঠনটা, এটা BMS এর একটা সংগঠন, তাই তো? BMS এর সঙ্গে অন্যদের তফাৎ কোথায় এবং BMSটা তৈরি করার দরকার কেন হয়ে পড়ল? আপনারা সবাই জানেন যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একজন প্রচারক আমাদের রাষ্ট্রঋষি দত্তপন্ত ঠেংড়িজি, উনি এই সংগঠনটা তৈরি করেছিলেন। হঠাৎ করে দেশে তো ট্রেড ইউনিয়ন ছিল অনেকগুলো, সামনে বাঘের মতন দুটো ইউনিয়ন, সেখান থেকে ঠেংড়িজি কি করে এক নম্বরে নিয়ে এলেন সংগঠনকে? খাড়া করার কেন দরকার পড়লো? দরকার পড়লো এই কারণেই, কারণ আমাদের দেশে বলুন বা গোটা পৃথিবীতে এই যে শ্রমিক ক্ষেত্রটা, এই যে সংগঠনগুলো আছে তাদের যে বিচারধারা দেখেন, দুটো বিচারধারা, হয় পুঁজিপতি বিচারধারা অথবা কমিউনিস্ট বিচারধারা। আমাদের ভারতীয় বিচারধারা অনুযায়ী এই দুটোই সমান ক্ষতিকারক।
এবং আমরা যারা রাষ্ট্রবাদী মানুষ, আমাদের লক্ষ্যটা কি? 6 বছর বয়স থেকে সে কোথায় যায়? স্কুলে যায়। স্কুলে গিয়ে আমরা যে লেখাপড়া করি, সেখানে দেখুন হয় মিশনারি কালচার বেশিরভাগ জায়গাতেই, অথবা মানে আমাদের কোর্স কারিকুলা থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় বামপন্থী প্রভাবযুক্ত একটা সিস্টেম। তাহলে একটা বাচ্চা জন্মাচ্ছে 6 বছর বয়স থেকে 20 বছর 22 বছর বয়স অবধি, সে যে বিচারধারার মধ্যে বা যা শিখছে, তার যে পেছনে যে মূল বিচারধারাটা, সেটা আমাদের ভারতীয় বিচারধারা নয়। 6 বছর বয়স থেকে সে কোথায় যায়? স্কুলে যায়। স্কুলে গিয়ে আমরা যে লেখাপড়া করি, সেখানে দেখুন হয় মিশনারি কালচার বেশিরভাগ জায়গাতেই, অথবা মানে আমাদের কোর্স কারিকুলা থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় বামপন্থী প্রভাবযুক্ত একটা সিস্টেম। তাহলে একটা বাচ্চা জন্মাচ্ছে 6 বছর বয়স থেকে 20 বছর 22 বছর বয়স অবধি, সে যে বিচারধারার মধ্যে বা যা শিখছে, তার যে পেছনে যে মূল বিচারধারাটা, সেটা আমাদের ভারতীয় বিচারধারা নয়। এতদিনকার প্রতিচ্ছবি আপনাদের সংগঠনে প্রমাণ করছে যে এই বিষয়টা আপনাদের এখানে ভালো সংগঠক আছে, কিন্তু বিষয়টা পুরোপুরি আয়ত্তে আপনাদের আসেনি এখন, এটা প্রমাণিত। তাহলে এই যে সংগঠনের কলা, 2 নম্বর হচ্ছে অভ্যাস বর্গ। আপনারা যত যাই করুন, 24 ঘন্টার জায়গায় 48 ঘন্টা করে দিন না, কিচ্ছু হবে না যতক্ষণ না অভ্যাসবর্গ করবেন।
जनरल सेक्रेटरी द्वारा देवाशीष दा जो हम लोग के मार्गदर्शक है, उनके द्वारा बोला गया। हम लोग कुछ कठिनाई के दौर से गुजरे हैं। हम लोग के साथ आदमी कम है, मीटिंग उटिंग के लिए भी प्रॉब्लम हो रहा है। जो सरकार का यहाँ परिस्थिति है, थाना परमिशन से लेकर के और लोकल भी परिस्थिति कुछ है, इसलिए कुछ हम लोग इस साल में कुछ एक दो मीटिंग ही कर पाए। लेकिन आशा करते हैं आज के बाद आगामी जो साल आएगा, चाहे इस साल में हम लोग एक तो मीटिंग का डेट रखेंगे।
साथ नाश्ता चाय भी किए और एक अच्छा परिवेश में हम लोग आज ये कमेटी चुने हैं।
तो सभी को धन्यवाद। और इतना एक ड्रीम लेकर के, सपना लेकर के आज जाएंगे, आगामी साल जब कमेटी करेंगे कम से कम 1000 लोगों को लेकर के हम लोग कमेटी बनाएंगे। ये
কি করা, কারণ আমাদের সংগঠন কি করছে না করছে সেটা তো আমরা যদি না জানি, আমরা লোককে কি বলবো? আমি সাদা পাতা জেরক্স করলে কি বেরোবে?
সবাই ভালো থাকুন, ভালো থাকবেন। যখন যার কোনো অসুবিধে হবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, জেনারেল সেক্রেটারির সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সীমিত ক্ষমতায় এখনো পর্যন্ত যতটুকু পারবো আপনাদের আমরা হেল্প করব, সাহায্য করব।
নতুন কমিটি তৈরি হলো, ভালোই লাগছে। তা নতুন কমিটিতে যারা নতুন এলেন তাদের নতুন কমিটিতে স্বাগত জানাই। আমাদের সংগঠন আগামী দিনে সিএসসিতে একটা উল্লেখযোগ্য শক্তিশালী শ্রমিক ইউনিয়নে হিসেবে উঠে আসবে, এই আশা, বিশ্বাস এবং ভরসা আমার আছে। কারণ যারা নতুন এলেন বা যারা পুরনো আছেন তারা সবাই সংগ্রামী চরিত্রের লোক। তারা শ্রমিক সংগঠনে দীর্ঘদিন ধরেই আছেন তারা, এবং তাদের অভিজ্ঞতা, তাদের লড়াই করার মানসিকতা, তাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা ইতিমধ্যেই প্রমাণিত। বিভিন্ন রকম পারিপার্শ্বিক চাপ উপেক্ষা করেই আমরা এগিয়ে যাচ্ছি, আগামী দিনে আরও এগিয়ে যাব। আমাদের সংগঠন অন্যান্য শ্রমিক সংগঠনের থেকে তত্ত্বগতভাবে এবং তত্ত্বগত তাত্ত্বিকভাবে বলতে পারি, থিওরিটিক্যালি একটু আলাদা। কারণ আমাদের কাছে দেশ আগে, তারপরে ব্যক্তি। কিন্তু অন্যান্য শ্রমিক সংগঠনের ক্ষেত্রে যেটা হয়, আগে ব্যক্তি তারপরে দল বা তাদের সংগঠন। কিন্তু আমাদের কাছে আগে সংগঠন বা আগে আদর্শ, তারপরে ব্যক্তি। তো এই নীতিতে আমরা বিশ্বাস করি। আশা করি সিএসসি পাওয়ার স্থায়ী কর্মচারী সংঘ একটি শক্তিশালী ট্রেড ইউনিয়ন হিসেবে আত্মপ্রকাশ করবে, এই আশা বা বিশ্বাস আমার আছে।
হ্যাঁ, আজকে আমাদের AGM ছিল, পাওয়ার স্থায়ী কর্মচারীর সঙ্গে AGM ছিল। AGM আজকে আমাদের হয়েছে। আমাদের আগে যা কমিটি ছিল ম্যাক্সিমাম ওই কমিটি আছে, এক দুজনকে চেঞ্জিং করা হয়েছে। এই AGM ধরে আমরা যা পশ্চিমবাংলা পরিস্থিতি আছে, দমনকারী পরিস্থিতি, যে শ্রমিককে দমন হচ্ছে সব জায়গায়, সিএসসিতে সেই রকমই পরিস্থিতি। কোনো মিটিং মিটিং করার জন্য পারমিশন পুলিশ দিচ্ছে না, কোনো রকম পরিস্থিতিতে আমরা মিটিং সিটিং করতে পারছি না। কিন্তু আমাদের ভারতবর্ষে BMS, রাজ্যে BMS তরফ থেকে অ্যাসোসিয়েশন দেওয়া হয়েছে কি আপনারা এগোন, এখানে লড়াই করুন সিএসসিতে শ্রমিক স্বার্থে। এই AGM পরে আমরা সিএসসিতে একটা বৃহৎ আন্দোলন করব সেই শ্রমিক স্বার্থে।
একটা আমরা বড় আন্দোলন সিএসসিতে গড়ে তুলবে। কোনো সিএসসিকে এখানকার ম্যানেজমেন্ট আর এখানকার যে ইউনিয়ন আছে, সত্তাধারী ইউনিয়ন, সে একদম সিএসসি শ্রমিক খেয়ে যাচ্ছে। আমাদের স্ট্রেংথ ছিল 10,000 প্লাস, এখন হয়ে এসছে 3,500 কাছাকাছি, 4,000 নিচে নেমে গেছে। এখন রিসেন্টলি আমাদের একটা ওয়েজ রিভিশন হয়েছে, সেই ওয়েজ রিভিশনে শ্রমিক স্বার্থে কিছু হয় নাই, সব ম্যানেজমেন্ট যা পেরেছে তাই করে দিয়েছে, আর ওখানকার যে সত্তাধারী ইউনিয়ন আছে সেও সেইভাবে করে দিয়েছে। এই আন্দোলনে আমরা এই কিছুদিন পরেই নামবো। আমাদের নেতৃত্ব যা রাজ্যে বিএমএস, কেন্দ্রীয় বিএমএস যা গাইডলাইন হবে সে নিয়ে আমরা আগে এগোবো। আর সিএসসি সমস্ত কর্মচারী সংঘকে বলবো কি আর আপনার অপেক্ষা করার টাইম নেই, এই সময় চলে এসছে, আর দেখে ভাবে কোনো কাজ করা যাবে। আপনাকে এই সিএসসি যদি সিএসসি শ্রমিককে বাঁচাতে চান তাহলে আপনাকে সবাই এই ইউনিয়ন বিরুদ্ধে মাঠে নামতে হবে। এই করে আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি।
আজকে আমাদের পুরনো কমিটি ভঙ্গ করা হয়েছে। রাজ্যে মহামন্ত্রী দেবাশিস মহাশয় এসেছিলেন, ওনার সামনে কমিটি ভঙ্গ হলো, আবার একটা নতুন কমিটি তৈরি হয়েছে। তা কিছু লোক এখান থেকে বাদ হয়েছে, কিছু লোক উপরে গেছে, কিছু লোক তলায় এসছে। আর আমাদের অনেক দিন ধরে মানে একটা সত্তারূঢ় ইউনিয়ন আছে যেটা আমাদের সিএসসিতে, ও একভাবে একাভাবে কাজ চালিয়ে যাচ্ছে, কারো কথা শুনে না, ট্রান্সফার, সাসপেন্ড, এই ওই সব এটা নিয়ে। ওইটার জন্যে আজকে আমাদের একটা নতুন কমিটি হয়েছে। এটা আর লোক এখানে জড়িত হয়েছে, আর লোক যোগ দিয়েছে এখানে। আমাদের কমিটি তৈরি হয়ে গেছে, এবার আমরা শক্তিশালীভাবে উঠে সিএসসিতে লড়াই করব।
আগে প্রথম যে ইউনিয়ন প্রেসিডেন্ট আমি ঘোষিত হয়েছি, তো প্রেসিডেন্টের হিসাবে এই কমিটিটাকে 2026 সাল ভালো করে যায়, সাগর অভিনন্দন। এরপরে যে কমিটি হয়েছে, আশা করব जितना ज़्यादा से ज़्यादा संख्या हो, सदस्य हो भारतीय मजदूर संघ का, सीएससी पावर अस्थायी कर्मचारी संघ का सदस्यता को आगे बढ़ाने के लिए जो भी करना होगा, सीएससी के प्रेसिडेंट के नाते, संगठन के प्रेसिडेंट के नाते मैं भरपूर कोशिश करूंगा जो मेरा संगठन बहुत दूर दराज तक आगे जाए और सदस्य के साथ हैं और सदस्य के साथ रहेंगे। यही मेरा वक्तव्य है। भारत माता की जय, वंदे मातरम, बीएमएस अमर रहे।